হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বেশ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মালদ্বীপ Jamal Facebook page, Maldives Jamal YouTube channel থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। মালদ্বীপ জামাল টিকটক, বিশেষ করে যেটা বলো লায়লা মামুন আজকে বাংলাদেশে দীর্ঘ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই তাদের সব কিছু মানে নিউজ শুনতে শুনতে আর অবক্তি হয়ে গেলাম। আর আপনাদের মতামত ওনাদেরকে নিয়ে আজকে ব্লগটা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে লাইক করে দিবেন আর জানাবেন আপনাদের মতামত, আর বেশি করে শেয়ার করে দিবেন। আমি যেটা বলবো, অনলাইন সোশ্যাল মিডিয়া লাইলা থেকে শুনতে পারি মামুন নাকি এক রাস্তার ছেলে টুক টিকটকের থেকে টিকটক করে উনি আজকে এই লেভেলে এসেছে। সে কিভাবে এত বড় বড় এত দামি গাড়ি কিনে এত বাড়ি এতভাবে এত আনকমনভাবে চলার কোনো সম্ভাবনা, কোনো যোগ্য না, এরকম উনি বলে। আবার মামুনে বলে, আর বিশেষ করে বর্তমানে উনি একে একে দুইটা বিয়ে হচ্ছে, ওনার স্বামী হলে গিয়া সেনাবাহিনীর পথে ওনার অনেক প্রভাবশালী ক্ষমতার জোরে ওনাকে মানে ওনার কাছে আটকে রাখছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ার ভিতরে আমরা ব্যাপকভাবে দেখতাছি ভাইরাল জিনিসটা প্রতিদিন নিয়ত আমাদের এই কাছে এই নিউজটা আসে। আজকে এনকলম দুই রকমের কথা কাজে মিল খাইতেছে না, মামুনে চাইতাছে লাইলাকে চায় না, আবার লাইলা বলতাছে মামুনকে চায় না। এটা নিয়ে আজকে আপনাদের মাঝে পরামর্শ করব, বিশেষ করে আপনাদের মতামত কমেন্ট করে দিবেন। এইটা যদি হয়, দেখেন লাইলা বলে, আবার লাইলা এটাও বলে স্বামী স্ত্রীর জীবনে হয়তো জর্গাজাগরি হতে পারে বা হয়েই থাকে সংসার জীবন, আমরা এইভাবেই একটা হয়েছে জর্গার মাধ্যমে জর্গাটা বড় হয়ে গেছে গা, যার কারণে এটা সমস্যা নেই, আমরা আমরা ঠিক আছি, এরকমগুলো সোশ্যাল মিডিয়া বলেছে। তবে আমার যেটা মনে হয় বা এরকম এমনকি দর্শক বন্ধুগুলো অনেক কথা বলেছে দর্শকেরা, বিশেষ করে ওনারা নাকি এই জর্গা করেই পাশাপাশি ওনাদের বাসার ভিতরে লাইভ চালু করে দিয়েছিল মামুন ভাই, যার কারণে ব্যাপক পরিমাণে এটা ভাইরাল হয়ে গেছে, ব্যাপক পরিমাণে মানুষেরা দেখেছে, তাদের ফলোয়ার্স সবাই দেখেছে। তো এটা মানে আপনারা আপনাদের মতামত অবশ্য জানাবেন। এক একটা আছে হয়তো এটা ওনাদেরই সাজানো গোছানো থাকতে পারে, বিশেষ করে যেরকম যেটা বলবো ফলোয়ারের জন্য অনেক দিন ধরে একটা একটা কিছু যদি ভাইরাল না হয় দেখা গেল ওনারা তো এমনি ভাইরাল, যার কারণে হয়তো এরকম হতে পারে দর্শকেরা যেটা আইডিয়া করেছে যাতে ওনাদের ফলোয়ার ভিউজ যাতে হয়, টাকা পয়সা একটা আর্ন হয়, যাই তো ফেসবুক দিয়ে ওনারা অসংখ্য লাখ লাখ টাকা ইনকাম করে থাকে, হয়তো এরকমটাই হবে, যার কারণে লাইভ স্টার্ট করে দিয়ে ওনার লাইলার সাথে ঝগড়া করলো, অনেক কিছু করলো, লাইলাও আবার মাথা গরম করে অনেক ওনার সাথে ঝগড়া করলো। বিষয়টা মনে হয় আশা করি এরকমই হবে, তাদেরই হয়তো সাজানো গোছানো বানানো ছিল, নাহলে ঝগড়া স্টার্ট করে সব কিছু করে আবার তো লাইভ স্টার্ট করার কোনো প্রয়োজন নেই। আর অবশ্যই ওনারা জানে লাইভটা যদি স্টার্ট করে দেয় ঝগড়া করে প্রচুর পরিমাণ লক্ষ লক্ষ মিলিয়ন মানুষ দেখবে, এটা থেকে একটা টাকা আন হবে, তারা পরের মাসে টাকাগুলো উড়াবে। আসলে কি আমি কি ঠিক বলেছি? অবশ্যই আপনারা এটা কমেন্ট করে জানাবেন।
কারণ ওনারা অনলাইন সোশ্যাল মিডিয়ায় ছোট্ট একটা হাসির কাজ হোক, যে কোনো ভিডিও হোক, যেইভাবেই হোক, ঘুরতে খাইতে যে কোনো জায়গায় যাক, ওনারা কুলুম বিশেষ করে ফেসবুকে আপডেট করে থাকে, ইউটিউবে, টিকটকে, সর্ব জায়গায়। তো আমার মনে হয় কি, এত বিশাল একটা ঘটনা ঘটে গেল, মামুনের রাস্তার ছেলে, আবার মামুন বলছে ওনার দাপট, ওনার ক্ষমতা, প্রভাবশালী লোক, ওনার অভাব নাই, যার কারণে তার সাথে জুলুম করে পঞ্চাশ বছর একটা মহিলার সাথে ওনার কি ঘর সংসার করা কি সাজেনি, ব্ল্যাকমেল করে। ওনার দুজনের ভিতরে অসংখ্য জর্গা সৃষ্টি আমি দেখেছি, এমনকি আপনারাও দেখেছেন, অনলাইন সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন। অবশ্য আপনাদের এই মতামতগুলো আমার মনে হয় কি এটা আসলে সাধারণ গোছানো যে একটা যে জর্গা সৃষ্টি করিয়া একটা লাইফে গিয়ে অসংখ্য মানুষের মাঝে ছড়াই দিছে, ওনারা আশা করি মনে হয় এটা আসলে এই পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে একটা লক্ষ লক্ষ টাকা আন হবে। এটার মতামত অনেকজনে, অনেক ভিউসেরা বলেছে, আমার অনেক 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 জনগণ এরকমই বলে। তো আপনাদের মতামত অবশ্য কমেন্ট করে লাইক করে জানাবেন, ওনাদের আসলে মূল ঘটনাটা কি, বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মালদ্বীপ Jamal YouTube channel, Maldives Jamal Facebook page অবশ্য ফলো থাকবেন। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্য মালদ্বীপ যারা আপনারা আসবেন, আশা করি আমার সাথে দেখা সাক্ষাৎ করবেন। আপনাদের জন্য গভীর গভীর ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত কি, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাই বাই।